যেভাবে রমণী রূপে আপন মাধুরী আপনে বিশ্বের নাথ করিছেন চুরি, যেভাবে সুন্দর তিনি সর্বচরাচরে, যেভাবে আনন্দ তাঁর প্রেমে খেলা করে, যেভাবে লতায় ফুল নদীতে লহরী, যেভাবে বিরাজে লক্ষ্মী বিশ্বের ঈশ্বরী, যেভাবে নবীন মেঘ বৃষ্টি করে দান, তটিনী ধরায় স্তন্য করাইছে পান, যেভাবে পরম এক আনন্দে উৎসুক আপনারে দুই করি লোভিছেন সুখ, দুয়ের মিলন ঘাতে বিচিত্র বেদনা, নিত্য বর্ণ গন্ধ গীত করিছে রচনা। হে রমণী ক্ষণকাল আসি মোর পাশে, চিত্ত ভরি দিলে সেই রহস্য আভাসে। পড়লাম রবি ঠাকুরের লেখা কবিতা রমণী। আমার মনে হলো আজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে এর চেয়ে শ্রেষ্ঠ কবিতা আর বুঝি কিছু নেই। তাই তো তিনি আমাদের রবীন্দ্রনাথ, নিত্যদিনের রবীন্দ্রনাথ, চিরদিনের রবীন্দ্রনাথ। সঙ্গে থাকুন, সঙ্গে রাখবেন। ধন্যবাদ।